প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এর বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই পদটিতে কিভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম গাড়ি চালক অস্থায়ী। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমানের পাস। অভিজ্ঞতা গাড়ি চালক হিসাবে কমপক্ষে পাঁচ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা বিশে মে দুই হাজার চব্বিশ ইং তারিখ অনূর্ধ্ব ত্রিশ বছর পর্যন্ত। বেতন ভাতা ব্যাংকের বিদ্যমান বিধি অনুযায়ী বেতন ভাতা প্রদান করা হবে। অন্যান্য শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই কার অথবা মাইক্রোবাস বা জিপ বা ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। ফিল্ড অথবা প্র্যাকটিক্যাল মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার ভ্রমণ ভাতা বা দৈনিক ভাতা প্রদান করা হবে না। এ পদে শুধু পুরুষ প্রার্থীগণে আবেদন করতে পারবেন। নিয়োগ পরীক্ষা সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর ও ছবি প্রদান করতে হবে। নির্বাচিত প্রার্থীকে ব্যাংকের যে কোনো অফিস বা শাখায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। আবেদন পদ্ধতি: যোগ্য ও আগ্রহী প্রার্থীগণকে ব্যাংকের website career dot Islami bank B D dot com প্রয়োজনীয় তথ্য প্রদানের পাশাপাশি সদ্য তোলা তিন মাসের মধ্যে পাসপোর্ট সাইজের রঙিন ছবি জেপিজি সাইজ একশো কেবি এবং স্বাক্ষর জেপিজি সাইজ পঞ্চাশ কেবি আপলোড করার মাধ্যমে আগামী বিশে মে দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে আবেদন করতে হবে। এছাড়াও প্রার্থীকে অবশ্যই অনলাইন আবেদনপত্রের প্রিন্টেড কপি এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার সনদের বা ড্রাইভিং লাইসেন্সের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত ছবি ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তিরিশে মে দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে আবদ্ধ খামে ব্যাংকের প্রধান কার্যালয় Deputy Managing Director and C H R O Human Resource Wing, Islami Bank Tower, চল্লিশ দিলকুশা বা বাই এ, ঢাকা এক হাজার পাঠাতে হবে। সরাসরি হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না।